আসসালামু আলাইকুম, প্রবাসী কাজের ভিসা ও তথ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, কথা বলবো মঙ্গোলিয়া নিয়ে। ইতিমধ্যে মঙ্গোলিয়া নিয়ে বেশ কয়েকটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। তো আজকে যে ভিডিওটি করব এটা আমরা কাজের ডিমান্ড বলবো না এই ভিডিওতে। এই ভিডিওটি হচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। আপনারা ইতিমধ্যে যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন সকলেই ইউটিউবিং করে এবং হচ্ছে গুগল সার্চ করে অনেক কিছু জানতে পেরেছেন। এর মধ্যে জেনেছেন যে মঙ্গোলিয়া মধ্য এশিয়ার একটি দেশ এবং এটির এক পাশে রাশিয়া অবস্থিত এবং অপর পাশে চীন অবস্থিত। এটি রাশিয়া এবং চীনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করছে এবং মঙ্গোলিয়া বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে, যেটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এবং এরা সর্বপ্রথম হচ্ছে ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং যাওয়ার পর এক বছরের টিআরসি দিচ্ছে। তবে এর মধ্যে কথা হচ্ছে মঙ্গোলিয়াতে কোন কোন ক্যাটাগরির কাজ অ্যাভেলেবেল আছে এবং আপনারা কোন কোন কাজে যাবেন। বলে রাখা ভালো, আমরা যখন নতুন একটি দেশের কর্মসংস্থান খুঁজে পাই বাংলাদেশিদের জন্য, তখন আমরা এটা যাচাই বাছাই করি না যে যেই দেশে কর্মী যাবে সেই দেশে তাদের কোন সেক্টরে কর্মী এক্স্যাক্টলি প্রয়োজন। তো আমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা আছে যে আমরা কনস্ট্রাকশন সেক্টরে পরিশ্রমের কাজগুলো করতে চাই না। কিন্তু আমি বলবো আপনাদের সকলের মাথায় রাখা উচিত যে যখন যেই দেশের ডিমান্ড আসবে সেই দেশে পর্যাপ্ত পরিমাণে ফ্যাক্টরি ওয়ার্কার অথবা ক্লিনারের ভ্যাকেন্সি আছে কিনা সেটা আপনাদেরকে জানতে হবে এবং ওই দেশে সবচেয়ে বেশি কর্মী কোন সেক্টরে প্রয়োজন সেই বিষয়টি আপনাদেরকে জানতে হবে। সুতরাং আমাদের প্রথম যে বিষয়টি ক্লিয়ার করা উচিত সেটি হচ্ছে মঙ্গোলিয়াতে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে হিউজ ভ্যাকেন্সি আছে এবং তাদের কনস্ট্রাকশন সেক্টরের কাজের ধরনগুলো হচ্ছে electrician, mason, plumber, steel fixer, welder এবং শাটারিং কার্পেন্টার প্লাস হচ্ছে রুফার, এই ধরনের কাজগুলো ওদের অ্যাভেলেবেল থাকে। এবং ফ্যাক্টরির কাজ যদি থাকে তাহলে সেগুলো খুবই খুবই সীমিত। এই বিষয়টা আমি ক্লিয়ার করি। যেমন কনস্ট্রাকশন সেক্টরে অসংখ্য কর্মীর প্রয়োজন পড়ে, কিন্তু একটা ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল অসংখ্য কর্মী প্রয়োজন পড়ে না, সেখানে অল্প কিছু কর্মী হলেই হয়ে যায়। সে কারণে এই ভ্যাকেন্সিগুলো অত বেশি থাকে না। তবে আমাদের বাংলাদেশের থেকে যারাই মঙ্গোলিয়া যেতে আগ্রহী বা যেই দেশে যেতে আগ্রহী থাকে না কেন, তারা সবসময় চেষ্টা করে কনস্ট্রাকশন ছাড়া ফ্যাক্টরি, রেস্টুরেন্ট এই ধরনের কাজে বেশি যাওয়ার জন্য। তবে আমি বলবো আপনারা যদি স্কিল ওয়ার্কার হয়ে এবং যদি জেনারেল হেল্পারে যদি আপনারা যান, তাহলে সেখানে আপনাদের কাজের যে সিকিউরিটিটা এবং আপনাদের স্যালারির যে রেঞ্জগুলো, এগুলো আপনারা হচ্ছে মানে ফুললি স্যাটিসফাইড হবেন।